বিশ্বজুড়ে বাড়ছে এমপক্স ভাইরাসের প্রাদুর্ভাব। monkeypox নামে এ ভাইরাসটি পূর্বে পরিচিত ছিল। এমপক্স আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে ছড়ায়। এছাড়াও সঙ্গম, ত্বকের স্পর্শ, কথা বলা বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমেও এটি ছড়াতে পারে। আফ্রিকা, ইউরোপের পর এবার এশিয়ার পাকিস্তানে সর্বশেষ তিনজন রোগী শনাক্ত হয়েছে। জনস্বাস্থ্যের জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই ভাইরাস নিয়ে সতর্কতা জারি করেছে, কেননা ছোঁয়াচে এই এমপক্স দ্রুত ছড়িয়ে পড়ছে। কি এই এমপক্স? এই ভাইরাসটি পূর্বে monkeypox নামে পরিচিত ছিল। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে ছড়িয়ে পড়ে এমপক্স। কথা বলা বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমেও এটি ছড়াতে পারে। ফ্লুর মতো উপসর্গ ছাড়াও এতে পুঁজ ও ক্ষত সৃষ্টি হয়। এর উপসর্গ হিসেবে সংক্রমণের ছয় থেকে তেরো দিন পর সাধারণত মাথা ব্যথা, জ্বর, ফুসকুড়ি বা ঘা এবং মাংসপেশিতে ব্যথা দেখা দেয়। বেশিরভাগ সময় প্রভাব সামান্য হলেও মৃত্যুও হতে পারে এ রোগে। আক্রান্ত হওয়া একশো জনের মধ্যে এই ভাইরাসে মৃত্যু হয় গড়ে চারজনের। কোথায় ঘটছে সংক্রমণ? এখন পর্যন্ত আফ্রিকার চৌত্রিশটি দেশে এমপক্স ভাইরাসের সংক্রমণ নথিভুক্ত হয়েছে। বিভিন্ন দেশেও এই ভাইরাসটিকে উচ্চ ঝুঁকিপূর্ণ বলে বিবেচনা করা হয়েছে। ভাইরাসটি মূলত কঙ্গো থেকেই আশেপাশের দেশগুলোতে ছড়িয়ে পড়েছে। দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে সংক্রমণ হয়েছে চোদ্দ হাজারেরও বেশি এবং মৃত্যু হয়েছে পাঁচশো চব্বিশ জনের। যেখানে আগে কখনো সংক্রমণ ঘটেনি সেখানেও রোগী শনাক্ত হচ্ছে। এর মধ্যে আছে বুরুন্ডি, কেনিয়া, রুয়ান্ডা ও উগান্ডাও। এমপক্স কীভাবে ছড়ায়? এমপক্স ভাইরাসের উদ্ভব হচ্ছে বন্যপ্রাণী থেকে। এটি প্রাণীবাহিত রোগ। আগে যারা বন্য প্রাণী শিকার করতে যেতেন তারা সংক্রমিত হতেন, কিন্তু বর্তমানে এমপক্স ভাইরাস মানুষের থেকে মানুষের মধ্যে ছড়াচ্ছে, এজন্য ঝুঁকি বেড়ে গেছে। কিভাবে ভাইরাসটি ছড়াচ্ছে এবং শিশুরা কেন এত সহজে আক্রান্ত হচ্ছে? শিশুদের মধ্যে এমপক্স ভাইরাসটি বেশি দেখা যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হওয়া শিশুরা বেশি ঝুঁকিতে আছে। এছাড়া শিশুরা বেশি শারীরিক সংস্পর্শে আসে এবং নিজেরা অনেক সময় সুরক্ষা ব্যবস্থা নিতে পারে না, ফলে তারা বেশি সংক্রমিত হতে পারে। সংক্রমিত মানুষের মধ্যে ভাইরাসটি বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। দূরপাল্লার একজন ট্রাক চালকের মধ্যে এমপক্স শনাক্ত করেছেন কেনিয়ার কর্মকর্তারা, যিনি তানজানিয়া, রুয়ান্ডা এবং উগান্ডায়ও ছিলেন। এছাড়া ভাইরাসটি যৌন সম্পর্কের মাধ্যমেও অনেক বেশি ছড়িয়ে পড়েছে। ভ্যাকসিন কি আছে? হ্যাঁ, এই রোগের ভ্যাকসিন বা টিকা আছে, তবে মূল সমস্যা এটি সরবরাহ করতে পারাই। আফ্রিকার Centers for Disease Control and Prevention সংস্থা মাত্র দুই লক্ষ ডোজের সরবরাহ করতে পেরেছে, যেখানে প্রয়োজন ছিল দশ মিলিয়ন ডোজের। পরীক্ষার এবং চিকিৎসার অভাবেও সমস্যার সৃষ্টি হচ্ছে। এখনও পর্যালোচনাধীন আছে টিকাদানের পরিকল্পনা। তবে সংক্রমিত ব্যক্তিদের সংস্পর্শে আসা রোগী এবং এইচআইভি পজিটিভ ব্যক্তিদের মধ্যে ঝুঁকিপূর্ণদের টিকা দেওয়ার ক্ষেত্রে আগে প্রাধান্য দেওয়া হবে। এ পর্যন্ত দুটি টিকার জরুরি ব্যবহারের অনুমোদন দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
এর আগে বিশেষ করে সমকামী পুরুষদের মধ্যে ভাইরাসটি ইউরোপ থেকে দু হাজার বাইশ সালে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। দুই হাজার বাইশ সালের জুলাই মাসে WHO জরুরি অবস্থা ঘোষণা করে, সেই সাথে ব্যাপক টিকাদান ও সুরক্ষা ব্যবস্থা অনুসরণের ব্যবস্থা গ্রহণ করেন। দুই হাজার তেইশ সালের মে মাসে তুলে নেওয়া হয় জরুরি অবস্থা।